নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আলোচনার বিষয় অত্যন্ত প্রাসঙ্গিক। আলোচনাটা কি, যে আমাদের প্রত্যেকের একটি নির্দিষ্ট জন্মবার রয়েছে, কিন্তু জানেন কি সেই জন্মবারের শুভ চিহ্ন কি? এটা হয়তো আমরা অনেকেই জানি না। সেই শুভ চিহ্নগুলো যদি আমরা ব্যবহার করতে পারি আমাদের দৈনন্দিন জীবনে, সেক্ষেত্রে কিন্তু আমরা নিজেদের উন্নতি সাধন করতে পারবো। কিভাবে শুভ চিহ্নগুলোকে কাজে লাগাবো, সে বাচ্চা থেকে বৃদ্ধ প্রত্যেকেরই হয়তো জন্মবার রয়েছে, তাদের কি বারে বা কিভাবে কাজে লাগাবো সেই শুভ চিহ্নগুলো, তাই নিয়ে ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তাহলে কথা না বাড়িয়ে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আমাদের নিজেদের একটা পরিচয় রয়েছে, সেটা নামে, চেহারায়, ঠিক সেরকম যে বারে আমাদের জন্ম হচ্ছে তারও একটি শুভ চিহ্ন বা পরিচয় রয়েছে। তাই যে সকল ব্যক্তিদের রবিবারে জন্ম, তাদের জন্য কিন্তু শুভ চিহ্ন ফুটন্ত পদ্মফুল, মানে জলপদ্ম, ফুটন্ত জলপদ্ম, গোলাপি রঙের পদ্মফুলের চিহ্ন। তো এই চিহ্নটিকে যারা বাচ্চা রয়েছেন তারা তাদের স্টাডি রুমের টেবিলের মধ্যে কোনো স্টিকার হিসেবে চিপকিয়ে দিতে পারেন, ওয়ালের মধ্যে চিপকাতে পারেন, বা নিজে ড্রয়িং করে গোলাপি রঙের কোনো ফুটন্ত পদ্মফুলের চিহ্ন আপনি ব্যবহার করতে পারেন বাচ্চার জন্য। যারা একটু বড় তারা কিন্তু তাদেরও মানে যারা টিনেজ বা তারা তারা কিন্তু তাদের শার্টের যে পকেট, বুক পকেটে, সেখানে একটা পদ্ম ফুলের চিহ্ন আপনারা এমব্রয়ডারি করে লাগিয়ে নিতে পারেন। বা যারা হচ্ছে বিবাহ বিবাহের যোগ্য তাদের শোবার রুমে মাথার কাছের দিকে কিন্তু একটা ফুটন্ত পদ্মফুল গোলাপি রঙের একটা ছবি চিপকিয়ে রাখতে পারেন। যারা কর্মরত, ব্যবসা করছেন বা চাকরি করছেন, তাদের যে যে ক্যাশ বাক্স রয়েছে সেই ক্যাশ বাক্সের মধ্যে কিন্তু একটা পদ্মফুলের চিহ্ন চিপকিয়ে রাখতে পারেন, ছবি চিপকিয়ে রাখতে পারেন। তাদের শার্টের মধ্যে একটা পদ্ম ফুলের ছবি এমব্রয়ডারি করতে পারেন। তাদের যে টেবিলে বসে আপনারা কাজ করছেন সেই টেবিলে আপনার আপনারা চিপকাতে পারেন। এইভাবে যাদের রবিবারে জন্ম তারা কিন্তু ফুটন্ত গোলাপি রঙের পদ্ম ফুলকে এইভাবে কাজে লাগাতে পারেন। আর বৃদ্ধরা তাদের শোবার ঘরে তাদের বিছানার মাথার ঠিক কাছের দিকে কিন্তু ছবিটি রাখবেন, ঘুমের থেকে উঠে যাতে সে পদ্ম ফুলটি আপনারা দেখতে পারেন। এবার আসছি যাদের সোমবারে জন্ম। সোমবারে যাদের জন্ম তাদের জন্য শুভ চিহ্ন হচ্ছে উদীয়মান সূর্য। তো যে বাচ্চা সোমবারে জন্ম তাদের পড়ার স্টাডি রুমের ঠিক টেবিলের মধ্যে উদীয়মান সূর্যের ছবিটি পূর্ব দিকের টেবিলের যে পূর্ব সাইডটা রয়েছে সেখানে চিপকিয়ে দিন, বা পূর্ব দিকের ওয়ালে চিপকিয়ে দিন, বা সেই বা টেনেজ ব্যক্তিরও সেমভাবে আপনি ব্যবহার করতে পারেন। বা যে ব্যক্তিরা অফিস কর্মস্থানে রয়েছেন তারাও কিন্তু শার্টের মধ্যে উদীয়মান চিহ্নের কোনো স্টিকার মানে এমব্রয়ডারি করে আপনারা লাগাতে পারেন। আপনার বাড়ির যাদের জন্ম সোমবারে তারা, সে মহিলা হোক বা পুরুষ হোক, তাদের শোবার রুমের পূর্ব দিকের ওয়ালে একটি উদীয়মান ছবির চিহ্ন আপনারা লাগান, তাতে কিন্তু আপনাদের সৌভাগ্য সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং ঘুম থেকে অবশ্যই উঠে সেই উদীয়মান ছবিটিকে অবশ্যই ফলো করবেন। এবার আসছি যাদের মঙ্গলবারে জন্ম, তাদের জন্য শুভ চিহ্ন হচ্ছে ত্রিশূল চিহ্ন। ত্রিশূল তো আমরা জানি মা দুর্গা অসুর বধ করতে কাজে লেগেছিল, শিব শম্ভুর ত্রিশূল রয়েছে, মানে শক্তির একটি অস্ত্র হিসেবে আমরা ত্রিশূলকে রিপ্রেজেন্ট করে থাকি। আর মঙ্গলবার হচ্ছে বজরংবলীর দিন, এনার্জির দিন। তো মঙ্গলবারে যাদের জন্ম তাদের জন্য কিন্তু শুভ চিহ্ন অত্যন্ত হচ্ছে ত্রিশূল চিহ্ন। তো এবার যে বাচ্চারা পড়াশুনো করছে তাদের কিন্তু পড়ার টেবিলের মধ্যে ত্রিশূলের চিহ্ন রাখতে পারেন এবং তাদের দক্ষিণ দিকের ওয়ালে ত্রিশূলের একটি চিহ্ন আপনারা রাখতে পারেন। সে বাচ্চা থেকে বৃদ্ধ প্রত্যেকে গলার মধ্যে রূপোর ত্রিশূলে বা সোনার ত্রিশূল কিন্তু আপনারা একটা লকেট হিসেবে পরতে পারেন এবং সেমভাবে আপনারা শার্টের পকেটের মধ্যে এমব্রয়ডারি করে লাগাতে পারেন। আপনার ওয়ালের দক্ষিণ দিকের ওয়ালটার মধ্যে একটি ত্রিশূলের ছবি আর্ট করে রাখতে পারেন বা চিপকিয়ে রাখতে পারেন। যে কোনোভাবে কিন্তু দক্ষিণ দিকের ওয়ালে আপনারা একটা ত্রিশূল, গোল্ডেন কালার ত্রিশূল বা স্টিল কালারের ত্রিশূল কিন্তু আপনারা লাগাতে পারেন। এইভাবে মঙ্গলবারে যাদের জন্ম তারা কিন্তু বেনিফিট হবে। এবার আসছে যাদের বুধবারে জন্ম। বুধবারে জন্ম মানে বুধ মানে বুদ্ধির একটা ব্যাপার থেকেই যাচ্ছে। তো এখানে স্বস্তিক চিহ্নটি আপনার জন্য অত্যন্ত Lucky. তাই আপনার বাচ্চার যদি বুধবারে জন্ম হয়, আপনার যদি বুধবারে জন্ম হয় বা আপনার মা বাবার যদি বুধবারে জন্ম হয়, অবশ্যই পড়ার টেবিলে একটি সবুজ রঙের স্বস্তিক চিহ্ন বা লাল রঙের স্বস্তিক চিহ্ন আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। আপনাদের শোবার ঘরের পূর্ব দিকে, উত্তর দিকের ওয়ালে একটি স্বস্তিক চিহ্ন আপনারা ড্রয়িং করে বা কোনো স্টিকার চিপকিয়ে রাখতে পারেন। আপনারা অবশ্যই আপনাদের গলার মধ্যে স্বস্তিক চিহ্নের কোনো লকেট আপনারা ইউজ করতে পারেন। পাশাপাশি আপনারা যে কোনো শুভ কাজে যাওয়ার সময় উত্তর দিকের ওয়ালে সেই স্বস্তিক চিহ্নটি দর্শন করে বের হন, অথবা যে ঘরে ঘুমাচ্ছেন সে ঘরের উত্তর দিকের ওয়ালে মিনিমাম মাটি থেকে সাত ফুট উপরে একটি স্বস্তিক চিহ্ন ড্রয়িং বা চিত্র আপনি রেখে দিন এবং সেটিকে দর্শন করে প্রতিদিন ঘুম থেকে উঠুন, দেখবেন আপনার অত্যন্ত শুভ ফল আপনারা পাবেন। আরেকটি, যাদের বৃহস্পতিবারে জন্ম তাদের জন্য শুভ চিহ্ন কি? মা দুর্গা বা মা কালীর হাতে যে খড়গটা থাকে সেই খড়গটা হচ্ছে বৃহস্পতিবারে যাদের জন্ম তাদের জন্য শুভ চিহ্ন। তাই যে ব্যক্তিরা শুভ বা বৃহস্পতিবারে জন্মগ্রহণ করছেন তারা অবশ্যই আপনাদের বাড়ির পূর্ব দেওয়ালে পূর্ব দেওয়ালে একটি খাড়া বা একটা মা লক্ষ্মীর কোন, মা দুর্গা বা শিব, মা দুর্গার কোনো খাড়া মানে ওই খড়গকে আপনারা লাগিয়ে রাখতে পারেন। ছবি রাখলে বেশি ভালো, এক্ষেত্রে অস্ত্র বাড়িতে না রাখাই ভালো। ছবি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, আপনারা কোনো অস্ত্র রাখবেন না, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ ভাইব্রেশন দিবে। এর ছবি আপনারা লাগিয়ে রাখতে পারেন, তাতে কোনো নেগেটিভ ভাইব্রেশন আপনারা পাবেন না, উল্টো আপনারা পজিটিভ ভাইব্রেশন পাবেন। তবে খাড়াটা বা খড়গটা অবশ্যই যেন গোল্ডেন কালারের হয়। এভাবে বৃহস্পতির জাতকেরা ব্যবহার করতে পারেন। শুক্রবারে যাদের জন্ম তাদের জন্য শুভ চিহ্ন হচ্ছে ওং চিহ্ন। এই ওং চিহ্নটি আপনার বাচ্চা যদি শুক্রবারে জন্ম হয় তার পড়ার টেবিলে, আপনার মা বাবার যদি শুক্রবারে জন্ম হয় তবে পূর্ব দিকের বা উত্তর দিকের ওয়ালে একটি ওং চিহ্ন ড্রয়িং করে রাখুন, যেটা ঘুম থেকে ওঠার সময় দেখে উঠুক। এবং যদি আপনার আপনি চাইলে নিজের উপর কোনো ওং বা সোনার কোনো ওং চিহ্নের লকেট ব্যবহার করতে পারেন। আপনার জামার পকেট বা মেয়েরা যদি তাদের জামার মধ্যে ওংয়ের একটি আপনারা কিন্তু একটা এমব্রয়ডারি করে রাখতে পারেন। হ্যাঁ, তবে একটা কথা মাথায় রাখবেন, আপার অ্যাবডোমেনে কিন্তু ওং চিহ্নটি ব্যবহার করতে পারেন। তো এবার যে বিষয়টি হচ্ছে, যাদের জন্ম শনিবারে তাদের জন্য শুভ শুভ জিনিসটি হচ্ছে শঙ্খ। তাই শনিবারে যাদের জন্ম তারা যদি শঙ্খের ব্যবহার বেশি করে জীবনে, শঙ্খের আংটি পরতে পারেন, মহিলারা শঙ্খের শাখা পরবেন, মানে বিবাহিত মহিলারা, এবং শঙ্খের কানের, শঙ্খের গলার, শঙ্খের যে শঙ্খের তৈরি যে কোনো জিনিস একটি শনিবারে যাদের জন্ম তারা কিন্তু বাচ্চা থেকে বৃদ্ধ প্রত্যেকে তাদের মন মতো করে কিন্তু শঙ্খের জিনিস আপনারা ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে আপনার কর্মস্থলে অবশ্যই শঙ্খ রাখুন, সাদা শঙ্খ রাখুন এবং তার থেকে কিন্তু পজিটিভ এনার্জি আসবে। বিশেষ করে যদি এটা উত্তর বা পূর্ব বা ঈশান কোণে রাখতে পারেন তাহলে কিন্তু আরও বেশি পজিটিভ ভাইব্রেশন আসবে। তাই শনিবারের জাতকেরা যদি শঙ্খের চিহ্ন মানে বাড়ির উত্তর পূর্ব ওয়ালে ড্রয়িং করতে পারেন বা পড়ার টেবিলে যদি বাচ্চাদেরকে যাদের শনিবারে জন্ম দিতে পারেন বা শঙ্খের কোনো জিনিস যদি আপনারা শরীরে ধারণ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য এটা অত্যন্ত পজিটিভ একটি ভাইব্রেশন দেবে। তো আজকের ভিডিও আশা করি আপনাদের ভালো লাগছে। অ্যাস্ট্রোলজিক্যাল কোনো কনসালটেন্সি যদি আপনারা করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে নিজের ভাগ্য জানতে গেলে বা জ্যোতিষভিত্তিক কোনো প্রশ্ন আপনাদের থাকলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি।